জাতীয় পার্টিকে যদি হজম করা হয় একটা সময় জাতির উপরে চাপিয়ে দেওয়া হবে আওয়ামী লীগকে হজম করার জন্য আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে নূরকেরা যারা হামলা করেছেন আমাদের মাথায় রাখতে হবে নুরের অনুসারী এবং নুরের আদ্রগামীরা এখানে আছেন আজ নুরকে আক্রান্ত করে যদি তারা পার পেয়ে যায় ইসলাম মাসুদ মাঝু আজকের এখানে সমতির নেতৃবৃন্দ মাথায় যেন রাখে সংহতি সমাবেশের এই প্রোগ্রামে প্রথমে বলতে চাই এই স্টেজ যদি আজকে মনের এবং মুখের কথায় প্রকৃত ঐক্য এবং সংহতি আমরা জানাতে পারি তাহলে আওয়ামী লীগ যেভাবে পালাতে বাধ্য হয়েছে চোদ্দ দলের সাথে তাদের দশররাও পালাতে বাধ্য হবে কিন্তু আমি অবশ্যই এটা মনে করতে চাই আজকের এখানে মুখের কথার সাথে আমাদের বুকের কথারও মিল থাকতে হবে আমরা এখানে একটা কথা বলে যাব আবার বাইরে গিয়ে আমরা কাজের মাধ্যমে দেখাবো যে না জাতীয় পার্টিকে আমরা নিষিদ্ধ করতে চাই না তাহলে প্রমাণ হবে জাতীয় পার্টিকে যদি হজম করা হয় একটা সময় জাতির উপরে চাপিয়ে দেওয়া হবে আওয়ামী লীগকে হজম করার জন্য আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে আমার ভাই এবং বন্ধুগণ নূরকেরা যারা হামলা করেছেন আমাদের মাথায় রাখতে হবে নূরের অনুসারে এবং নূরের অগ্রগামীরা এখানে আছেন আজ নূরকে আক্রান্ত করে যদি তারা পার পেয়ে যায় শফিকুল ইসলাম মাসুদ সহ আজকের এখানে সংহতির নেতৃবৃন্দ মাথায় যেন রাখে আপনাদেরকে রক্তাক্ত হওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে আমি অবাক হই খুব বিস্মিত হই প্রকাশ দিবালকে মিডিয়ার সামনে টার্গেট করে একজন গুরুত্বপূর্ণ জাতীয় নেতা হলো তার জন্য আপনারা যে কমিটি করেন করেন আমার আপত্তি নাই কিন্তু এতদিনে সেই মিডিয়ার সামনে চিহ্নিত দলক গ্রুপটার না হওয়া শুধু অшены সংকতায় এই জুলাই যোদ্ধাদের প্রতিমত অপমান এবং লাঞ্ছিত করার সামনে আপনারা নূর কে করেন নাই আর আপনারা আবু সাইদ পরিবার কে আগত করেছেন আপনারা জুলাইর চেতনা কে আমি বক্তব্য শেষ করতে চাই একটা কথা বলে আজ নোর কে মধ্য দিয়ে প্রশাসন যদি এটা প্রমাণ করে তারা একটা প্রোগ্রামের নিরাপত্তা দিতে পারে না আমি আমার সামনে উপস্থিত ভাই বন্ধুদের জিজ্ঞেস করতে চাই তারা আগামী দিনে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য লক্ষ লক্ষ কেন্দ্র পাহারা দিয়ে ইসলামী দেশের মধ্যে করতে তারা সক্ষম হবে আসন বিচার এবং সংস্কারের প্রশ্ন সেই জন্য এসেছিল আজ এখানে বক্তব্য কথা ছিল শেখ হাসিনার বিচারের দাবিতে অথচ আজ আমাদের কথা বলতে হচ্ছে নুরের পারে হামলাকারীদের বিচারের কথা বলতে আমাদেরকে আস্তে আস্তে সহনশীল করে ফেলা হচ্ছে আসুন সহনশীলতার মাত্রা বাড়লে নির্মাণ করার জন্য সেই আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ গণ অধিকার পরিষদ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ জিন্দাবাদ